আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বুজুর্গি কি नहीं हमको जरूरत, गुलाम अपना बना ले आए खुदाया तूने को का रे अमामाद कर दाए, जुर्म बे अंदाजा बे हद कर दाए, मग़फिरत रद उम्मीद अज़ लुत्फ़े तू जाके खुद फरमुदाए ला তাকনাতু। ও আল্লাহ, তাহাজ্জুদের সময় গুনাহগার হাত উঠাইছি, যেই গুনাহ করছি এই গুনাহ দিয়ে হাত উঠাবার যোগ্যতা আমাদের নাই। এত গুনাহ করছি রে আমার আল্লাহ, এই গুনাহ নিয়ে আপনার দরবারে ক্ষমা চাওয়ার অধিকারটুকু বুঝি হারাইছি। ওগো আল্লাহ, তবু একটা আশা, আপনার রহমত অনেক বড়, আপনার রহমতের চেয়ে বড় আশা আমাদের আর নাই। ও আল্লাহ, গুনাহ যত করি না কেন আপনার এক ফোঁটা রহমত ফালাইলেই গুনাহ ভ্যানিশ হয়ে যাবে। এই শীতের মাঝে আমরা গুনাহগার কি আশা নিয়ে বসে আছি আপনি জানেন। টাকা চাই না, পয়সা চাই না, ক্ষমতা চাই না, আপনার দয়া চাই। ও আল্লাহ, দয়া দিয়া মাফ করে দেন গো আল্লাহ। আল্লাহ, এত গুনাহ করছি, গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করছি।
আমাদের গুনাহ যদি বঙ্গোপসাগরে, আটলান্টিক মহাসাগরে দিয়া দেওয়া হয়, ওই পানিগুলাও বুঝি গুনার রঙে কালা হয়ে যাবে, গুনার গন্ধে বুঝি মাছগুলাও মরে যাবে। তবুও গুনাহ করার পরে আপনার দরবারে বড় আশা নিয়ে হাত উঠাইছি। ওগো আল্লাহ, তাকায়া দেখেন কোন বান্দা আপনার দরবারে হাউমাউ করে কান্দা গো আল্লাহ। আপনি তাকায়া দেখেন, আপনি তো বলছেন কান্দ, বেশি বেশি কান্দ, কান্না যদি না আসে কান্নার ভান করো। আল্লাহ তাকায়া দেখেন কারা কান্নার চেষ্টা করতেছে আপনার কাছে মাপ পাওয়ার জন্যে। সন্তান যদি মা বাবার সঙ্গে অন্যায় করে, মায়ের কাছে ক্ষমা চাইলে মা ক্ষমা করে দেয়, বাবার কাছে ক্ষমা চাইলে বাবা ক্ষমা করে দেয়। এই সারা দুনিয়ার যত জাতির মা আছে গো আল্লাহ, সব মায়েদের ভালোবাসা, আদর, স্নেহ যদি এক জায়গায় করা হয়, বান্দার প্রতি আপনার মায়া তার থেকে কোটি কোটি গুণে বেশি। ও আল্লাহ, আপনার তো সন্তান নাই, আমরাই আছি আপনার। আল্লাহ, আপনার তো মা নাই, বাবা নাই, কিচ্ছু নাই, শুধু বান্দার আদর করবেন এজন্যে, বান্দাকে ভালোবাসবেন এজন্যে। ও আল্লাহ, আমরা তো গুনাহ করার মালিক, ক্ষমা করার মালিক গো আপনি। ও আল্লাহ, আমাদের গুনার দিকে তাকাইয়েন না, ওই কবরের আযাব সইতে পারবো না গো আল্লাহ। আল্লাহ, দুনিয়ার রং তামাশায় মেতেছিলাম রে আল্লাহ, বুঝি নাই, বুঝি নাই, বুঝি নাই। আল্লাহ, শেষ পর্যন্ত ভেবে দেখলাম আপনার দরজা ছাড়া যাওয়ার জায়গা নাই। সকলেরই দরজা হইতে ফিরিয়া আপনার রোজায় রইলাম পড়িয়া, আপনি যদি মাফ না করেন বান্দারে, বলেন আপনার বান্দা যাবে কার দ্বারে, বলেন আপনার বান্দা যাবে কার দ্বারে। ও আল্লাহ, সবাইকে মাফ করে দেন। এখানে একজন যদি আপনার কাছে পছন্দ হয় তাকে উসিলা করে আমাদের সবাইকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ সবার মনের নেক আশা পূরণ করে দেন। আল্লাহ যাবতীয় বালা মুসিবত থেকে হেফাজত করেন। আগামী কালকের মাহফিল আয় আল্লাহ, ধর্ম উপদেষ্টা আসবেন, আরো ঢাকা থেকে ওয়াইজিনে কেরাম আসবেন, যাতায়াত ব্যবস্থাকে আপনি সহজ করে দিয়েন আল্লাহ। মাহফিল কামিয়াবির জন্য, কবুলিয়াতের জন্য যা যা দরকার আপনি ফয়সালা করে দিয়েন আল্লাহ। আমাদের দোয়ার খবর নবীজির রওজা মোবারকে পৌঁছায়া দেন। বাবা আদম থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত অন্ধকার কবরে চলে গেল, প্রত্যেকের রুহের উপরে সওয়াব পৌঁছায়া দেন আল্লাহ। বিশেষ করে যারা হাত উঠাইলাম, যার মা নাই বাবা নাই, চিরবিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, ওই কবর থেকে মা বাবা সন্তানের দোয়ার দিকে তাকায় রইছে। আহারে সন্তান, দুই ফোঁটা চোখের পানি ছাড়, তোর চোখের পানি আমার কবরের জন্য বড় উপকার। ও বাবা রে, কবরে কিন্তু ভালো নাই। ওই মা বলেন, ওরে সন্তান, আমি না খাইয়া তোরে খাওয়াইছি বাবা, শীতের রাত্রে প্রসাব পায়খানা করে বিছানা নষ্ট করছ, ঠান্ডা লাগছে চিৎকার দিছ, তোর চিৎকারে তোর কান্নায় তোর ভাইয়ের ঘুম ভেঙে গেছে, ভাই বিরক্ত, বোনের ঘুম ভেঙে গেছে, বোনও বিরক্ত, তোর মামা তোর খালা তোর চাচা তোর ফুফু সবাই বিরক্ত, এমনকি তোর বাবাও বিরক্ত। কিন্তু বাবা বিশ্বাস কর, আমি মা বিরক্ত হই নাই, বরং বাবা তোর ভিজায় আমি শুয়ে তোরে শুকনায় শুয়াইছি, আমার বুকে আর চুমু খাইছি। ওরে বাবা, তোকে আমি মাদ্রাসায় দূরে পাঠাইছি, বোর্ডিং এর খাবার শুনছি ভালো না। বিশ্বাস কর বাবা, বাড়িতে গোস্ত রান্না করছি কিন্তু আমি খাই নাই। আমার বাড়ি মাছ রান্না হইছে, আমি খাই নাই। মাঝে মাঝে গোস্ত রান্না করি আর তোর কথা শুনে চোখের পানি ছেড়ে কাঁদি। আমার বাড়ি গোস্ত রান্না হয় কিন্তু আমার ছেলে মাদ্রাসায় বোর্ডিং এর ডাইল খায়। আহারে বাবারে, বাড়িতে যদি আসতি, আমরা গরিব, তিন বেলাই তো খাইতে পারি না, কিন্তু তোর বাবাকে বলতাম যত কষ্ট হোক না কেন ছেলেটা আসছে, এক বেলা গোস্তের ব্যবস্থা করেন, ইলিশ মাছের ব্যবস্থা করেন। ওরে বাবা, কত রাত তোর জন্য দোয়া করছি বাবা, আমরা যদি দোয়া না করতাম আজকে তুই এত সম্মান পাইতি না রে বাবা। আমি মায়ের চেহারাটাও কি একবার তোর চোখের সামনে ভাসে না? বাবারে, আজকে ল্যাপটপ জাজিম দিয়া ঘুমাও, একবার কি ভাবছ আমি মা কেমন আছি? আমি মাকে যে পাতলা সাদা পাঁচখানা কাপড়ের প্যাকেটে বানাইয়া এই যে কবরে রেখে গেলি আর খবর নিলি না। ওই বাবা বলে, ওরে সন্তান, তুই কি সব ভুলে গেছিস রে বাবা? প্রচন্ড রোদ, কেউ বাইরে নামতে পারে না, আমি বসে থাকি নাই। মাথার ঘাম পায়ে ফেলাইয়া গায়ের রক্ত পানি বানাইয়া মাটি কাটছি, কোমরে গামছা বেঁধে ইটের বাটায় কাজ করছি, নৌকা চালাইছি, মানুষের বাড়ির কামলা খাটছি। ওরে বাবা, মাস শেষে বেতন পাইয়া দেখি বাজারে ভালো মিষ্টির দোকান, মিষ্টির দোকানে ভিড়। ভাবলাম কত বছর হয়ে গেল তোর মার আমি মিষ্টি খাই নাই, আজকে মিষ্টি কিনব। দোকানে ঢুকছে, এমন সময় তোর মা খবর পাঠাইছে, ও সন্তানের বাবা, ছেলের চিঠি আসছে, মাদ্রাসার কিতাব কেনা লাগবে, পরীক্ষার ফি দেওয়া লাগবে। ওরে বাবা বিশ্বাস কর, আমি আর মিষ্টি কিনি নাই, বাড়ি চলে গেছি।
বাবা তোর জন্য টাকা পাঠাইয়া এমনও দিন গেছে চাউল কিনতে পারি নাই। তোর মার আমি রাতে পানি খাইয়া শুয়া রইছি, সকালবেলা আমি ক্ষুধায় পেটে গামছা বান্ধা মানুষের বাড়ি কাজে বের হয়ে গেছি। ওরে বাবা, আজকে আবার কামাই দিয়া বিল্ডিং উঠাইয়া ঘুমা, অথচ তোর বিল্ডিং এর বৃষ্টির পানিগুলো বিল্ডিং এর ছাদ বাইয়া বাইয়া ঘরের টিন বাইয়া বাইয়া আবার কবরে আসে, খবর নিলি না। ও আল্লাহ, তাকায় দেখেন কোন সন্তান মা হারাইয়া বাবা হারাইয়া আপনার দরবারে চোখের পানি ছেড়ে শিশুর মতো কাঁদে। মাকে মা বলতে পারে না, বাবাকে বাবা বলতে পারে না। এখন বাড়ি গিয়া যাদের মা আছে ডাক দিবে, ও মা দরজা খোলো। মায়ের দিকে তাকাবে, কবুল হজের সওয়াব পাইয়া যাবে। আর যার মা নাই, আরে মাঝে মাঝে গভীর রাতে গিয়া মা বাবার কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া কাঁদে, মাঝে মাঝে খানা খাইতে গিয়া কাঁদে। বিবি বলে, কেন কাঁদে? বলে, আমার বাবা ইলিশ মাছ বড় পছন্দ করতেন, মা মুরগি পছন্দ করতেন, তাদেরকে খাওয়াইতে পারি নাই, মা বাবার কথা মনে পড়ে গেছে। ও আল্লাহ, একজন সন্তানের দোয়াকেও আপনি বৃথা দিয়েন না গো আল্লাহ। যারা যারা আমাদের সঙ্গে হাত উঠাইছে, প্রত্যেকের মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দেয়। ও আল্লাহ, আমার দাদা নাই, মূর্খ মানুষ, কিন্তু জীবনটা বিলাইয়া দিছেন দ্বীনের জন্য। সারাদিন সারা বছর গ্রামে গ্রামে ঘুরে ঘুরে হালকা জিকির চালাইছেন, মাদ্রাসার এতিমখানার ছাত্রদের জন্য চাউল উঠাইছেন, ছাত্ররা যেন খাইয়া দোয়া করতে পারে।
বাপ চাচারা কত নিষেধ করছে, আপনার তো এগুলো দরকার নাই, আরামেই থাকতে পারেন, কারো কথা শুনেন না। আল্লাহ জিকির করতে করতে আপনার বান্দা দুনিয়া থেকে চলে গেছে। ও আল্লাহ, আমার দাদা আমার দাদির কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দেন। আমার নানা নাই, নানি নাই, আমার আরো অনেক আত্মীয় স্বজন নাই, শ্বশুর শাশুড়ি নাই, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দেয়। আমাদের দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি ভাই বন্ধু পাড়া প্রতিবেশী মুতাআল্লিকিন মুহিব্বিন উস্তাদ শাগরেদ পীর মুরিদ স্বামী স্ত্রী অন্ধকার কবরে চলে গেল, প্রত্যেকের রুহের উপরে সওয়াব পৌঁছে দেয়। আল্লাহ, এই এলাকায় যত মুসলিম কবর আছে কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দেন। ওগো আল্লাহ, আমাদের যাদের মা বাবা বেঁচে আছে নেক হায়াত দারাজ করেন, সুস্থ রাখেন। আমার মায়ের জন্য দোয়া চাই। এই তো 3 দিন আগেই ভেবেছিলাম মাকে বুঝি হারাইয়া ফেলতেছি। আমার বোন আমার সঙ্গে বলে আর কাঁদে, দাদা মা আইসিইউর মধ্যে আমরা এখানে বসে খাইতেছি, মা নাই, একদিন এভাবেই তো মা থাকবেন না। ও আল্লাহ, যেই মায়ের দোয়ায় কোনো যোগ্যতা ছাড়াই এই চেয়ারে বসলাম, বাবাকে দেখতাম তাহাজ্জুদে ফজরের জিকিরের পরে শুধু দোয়া করতেন আর কাঁদতেন, আল্লাহ আমার ছেলেদের দিনদার বানান, বেঈমান বানায়েন না। আল্লাহ আপনার বান্দা এত কষ্ট করে আমাদের দিন শিখাইলেন। আল্লাহ এই নিয়ামত, এই নিয়ামতের ছায়া আমাদের জন্য দীর্ঘায়িত করেন। আমার আব্বাকে সুস্থ করে দেন।